ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে শ্রীভূমির রামকৃষ্ণনগর থেকে কংগ্রেসের প্রার্থী হিসাবে জোরালোভাবে উঠে এসেছেন অবসরপ্রাপ্ত বাস্তুকার ও উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব ডক্টর অনুপ দাস তালুকদার। বর্তমানে তিনি জেলা কংগ্রেসের সহসভাপতি। একসময় ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের জেনারেল ম্যানেজার পদে থাকা এই বিদগ্ধ ব্যক্তি রাজনীতিতে তার দ্বিতীয় ইনিংস শুরু করেছেন। তিনি শিলচর আরইসি, বর্তমানে এনআইটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিই, সোশ্যাল ওয়ার্কে স্নাতকোত্তর এবং ম্যানেজমেন্ট স্টাডিতে পিএইচডি করেছেন। ডক্টর তালুকদার এক চিরাচরিত কংগ্রেসি পরিবারের সন্তান। তার ঠাকুরদা প্রয়াত সুদর্শন দাস ছিলেন করিমগঞ্জ লোকসভা আসনের প্রাক্তন সাংসদ। তার পৈতৃক ভিটে রামকৃষ্ণনগর বিধানসভার রাকেশনগরে। দীর্ঘদিন ধরে আসনটিতে কংগ্রেস ভালো ফল করতে না পারলেও ডক্টর তালুকদারের প্রার্থী হিসাবে পেলে দল একজন স্বচ্ছ ও শিক্ষিত মুখকে তুলে ধরতে পারবে বলে মনে করছেন তার সমর্থকরা। অবসরের পর তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে এসেছেন এবং বিভিন্ন সমাজসেবা ও খেলাধুলোর অনুষ্ঠানে অতিথি হিসাবে অংশ নিয়ে রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় নিবিড় জনসংযোগ গড়ে তুলেছেন। ডক্টর দাস তালুকদারের ঘনিষ্ঠতা রয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গেও। সব মিলিয়ে বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত এই আসনে কংগ্রেস টিকিটের দাবিদার হিসাবে তিনি বর্তমানে অনেকটাই এগিয়ে। তার প্রার্থী হওয়া প্রায় নিশ্চিত বলে রামকৃষ্ণনগর বিধানসভায় কংগ্রেস নিঃসন্দেহে বিজেপিকে একটি কড়া চ্যালেঞ্জ ছুড়ে দেবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।